সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গতকাল Baishakhi purnima ছিল। বৈশাখী পূর্ণিমায় একটি উল্লেখযোগ্য সংবাদ হল, Gopal Bhatta এর Radharaman বিগ্রহের বৃন্দাবনে অভিষেক হয় ওই Baishakhi purnima. এই Gopal Bhatta এর পরিচয়টা আগে একটু আপনাদের সামনে বলি। Gopal Bhatta ছয় গোস্বামীর অন্যতম। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব Gopal Bhatta দাস রঘুনাথ। এই Gopal Bhatta কিন্তু দাক্ষিণাত্য ব্রাহ্মণ বেঙ্কট ভট্টের সন্তান। মহাপ্রভু যখন চাতুর্মাস্য, মহাপ্রভু যখন দক্ষিণ দেশে যান, তখন এই বেঙ্কট ভট্টের গৃহে চাতুর্মাস্য ব্রত করছিলেন। তখন বেঙ্কট ভট্ট সপরিবারে গৌরহরির পরমাদরে সেবা করেছিলেন। বেঙ্কট ভট্টের ছেলে Gopal Bhatta তখন 11 বছর বালক। মহাপ্রভুর চরণে তাকে বেঙ্কট ভট্ট সঁপে দিয়েছিলেন। 4 মাস ব্রত করার পর যখন মহাপ্রভু চলে আসছেন, তখন সপরিবারে অত্যন্ত বিনয়ের সঙ্গে বিষণ্ণ বদনে বলেছিলেন, প্রভু এমন আনন্দ আর কোথায় পাব? গোপাল বলেছিল, প্রভু আমি তোমার সঙ্গে যাব। বলেন, যথাসময়ে তুমি যাবে। বাবাকে বলে গেলেন বেঙ্কট ভট্টকে, এই সন্তানটি বিবাহ দিও না, একে দীক্ষা দিয়ে কাকা প্রবোধানন্দের কাছে দীক্ষা প্রদান করিয়ে এবং শাস্ত্রবিদ্যায় একে পণ্ডিত করে তুলো। মহাপ্রভু সেই কথা শিরোধার্য করে বেঙ্কট ভট্ট নিজের ভ্রাতা প্রবোধানন্দের কাছে দীক্ষা দেওয়ান গোপাল ভট্টকে এবং পিতৃব্যের কাছেই লেখা সংস্কৃত শাস্ত্র আদি পড়ে সুপণ্ডিত হন। এরপরে মহাপ্রভু যখন পুরীধামে রয়েছেন, তখন সংবাদ পেলেন যে একদিন Gopal Bhatta এসেছে, রূপ সনাতন জানালেন। খুব আনন্দ মহাপ্রভু। মহাপ্রভু ডোর, কৌপি, বহির্বাস এবং আসন দিয়ে পাঠালেন।
ইঙ্গিত দিলেন যেন বড় ধরনের কোনো কাজ তাকে করতে হবে। কীরকম না, ওই Gopal Bhatta ওই আসনে বসে দীক্ষা দান করেছিলেন শ্রীনিবাস আচার্য প্রভুকে। এখন যখন তিনি বৃন্দাবনে আসেন, পথিমধ্যে একটি শালগ্রাম শিলা প্রাপ্ত হন। শালগ্রাম শিলা সাক্ষাৎ নারায়ণ বলি অখণ্ড মণ্ডলাকার, যার কোনো রূপ নাই। অথচ শাস্ত্রে করা আছে সহস্র শিষ্যা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ। আমরা অবাক হয়ে যাই, একটাও তো হাত পা নেই, একটাও তো চক্ষু নাই, অথচ তাকে সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ, অর্থাৎ গোটা বিশ্ব ব্যাপ্ত করে তিনি রয়েছেন বলেই তার ওই গোলাকৃতি রূপ। অর্থাৎ বিশ্বে এমন কোনো স্থান নাই ব্রহ্মাণ্ডে যেখানে নারায়ণ নাই। এই গণ্ডকী নদীর জলে এই শিলার জন্ম। পুরাণে নানা রকম কাহিনী পাওয়া যায়। একটা কাহিনীতে বলা আছে গণ্ডকী নদী ভগবানকে পুত্ররূপে পেতে চেয়েছিলেন, তাই গণ্ডকী নদীর জলে ভগবান শিলা হয়ে জন্মান। আবার কাহিনীতে পাওয়া যায় শঙ্খচূড় অসুরের সঙ্গে যখন দেবতাদের যুদ্ধ হচ্ছে, সেই সময় ভগবানের কাছে দেবতারা আরতি জানান। ভগবান বলেন, চিন্তা করো না, যথাসময়ে আমি শঙ্খচূড়কে বধ করব। শঙ্খচূড়ের পত্নীর যতক্ষণ পর্যন্ত সতীত্ব নষ্ট না হচ্ছে ততক্ষণ শঙ্খচূড়ের মৃত্যু হবে। তুলসী শ্রীরামের অভিশাপে শঙ্খচূড়ের পত্নী হয়ে জন্মিয়েছে। ভগবান শ্রীহরি নারায়ণ তিনি শঙ্খচূড়ের বেশ ধরে তুলসী সতীত্ব হরণ করেন এবং দেবাসুরের যুদ্ধে শঙ্খচূড়ের পরাজয় হয়ে যায়। তখন তুলসী যখন পরে জানতে পারেন, তখন নারায়ণকে অভিশাপ দান করেন, তুমি আমার স্বামীর মূর্তি ধরে আমার মর্যাদা নষ্ট করেছো, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি পাষাণ হয়ে যাও। বলেন, ভারী অভিশাপ দিয়েছ, শোনো, তুমি তো আমার চিরকালের প্রেয়সী, তুমি গণ্ডকীর জল হবে, আর সেই জলে গণ্ডকী নদী হবে, আর সেই নদীর জলে আমি তোমার কাছে থাকবো। আর তোমার চুল থেকে তুলসী বৃক্ষ হবে, তোমার স্বামীর হাড় থেকে শঙ্খ হবে, আর সেই শঙ্খ তুলসী এবং শিলা একত্রে থাকবে।
এই একটা শালগ্রাম শিলার একটা ইতিহাস রয়েছে। এই শালগ্রাম শিলা পথিমধ্যে পেয়েছিলেন যে কোনো উপায়ে হোক আমাদের বল্লভ ভট্ট। বল্লভ ভট্ট নিয়ে এসে কি করতেন? বৃন্দাবনে সেবা করতেন ওই শালগ্রাম শিলা। একবার বৃন্দাবনে এক শেঠ এলেন, সমস্ত মন্দিরে ঘুরে ঘুরে তিনি অলঙ্কার, বসন, নানা প্রকার সাজের দ্রব্য সব মন্দিরে দিচ্ছেন। গোপাল ভট্টকে দিয়েছেন। Gopal Bhatta মনে মনে ভাবছে, আমার তো গোপাল, আমার তো ভগবান গোলাকৃতি, তার হাতও নাই, তার পাও নাই, কি করে সেই গোপালের জামাই বা পরাবো, আর গায়ে অলঙ্কারই বা কানকে পরাবো, এই মনে মনে ভাবছে। সবই তো ব্যর্থ হয়ে গেল, কোনোটা ছিল কাজে লাগানো যাবে না। সকাল উঠে দেখছেন আশ্চর্যের সঙ্গে সেই শালগ্রাম শিলা থেকে মূর্তি ধারণ করেছেন, ত্রিভঙ্গ ভঙ্গি হয়ে এক হাতে মুরলী রয়ে দাঁড়িয়ে রয়েছে, অপূর্ব, মাথায় ময়ূর পাখা। নাম হয়ে গেল Radharaman বিগ্রহ। খুব আনন্দ, সব বৃন্দাবনে সবাই দেখতে এলেন যে শালগ্রাম শিলা থেকে Radharaman মূর্তি হয়েছে। আজও বৃন্দাবনে গেলে আপনারা সবাই দেখবেন সেই শালগ্রাম শিলা থেকে রাধার মূর্তি হয়েছে। এই Gopal Bhatta এই রাধারমণের সেবক ছিলেন। গোপাল ভট্টের প্রাণধন এই Radharaman মূর্তি। Gopal Bhatta দীক্ষা দান করেছিলেন বাংলার শ্রীনিবাস আচার্য প্রভুকে। যে শ্রীনিবাস আচার্য প্রভুর জন্ম বৈশাখী পূর্ণিমায়। পিতার নাম ছিল গঙ্গাধর, মায়ের নাম ছিল লক্ষ্মীপ্রিয়া। জন্ম চাকন্দিতে, শ্রীপাঠ চাকন্দিতে। নিতাই চাঁদ, গৌরহরি, অদ্বৈত প্রভু যখন এরা অপ্রকট, সেই সময়তেই তারপরে কিছু পরই আবির্ভূত হলেন এই আমাদের Srinivas Acharya Prabhu. Srinivas Acharya Prabhu তার পিতা গঙ্গাধর চট্টোপাধ্যায়ের কাছ থেকে হরিভক্তি লাভ করেছেন। গঙ্গাধর ভট্টাচার্য তিনি যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন, তখন মহাপ্রভুর ওই মস্তক মুন্ডিত দর্শন করে পাগল হয়ে যান। চৈতন্য চৈতন্য বলতে বলতে বাড়াতে চৈতন্যই বলতেন, লোকে তাকে বলতো চৈতন্য দাস।
এরপর তারা দুইজনে স্বামী স্ত্রীতে যান কোথায়? পুরীধামে। পুরীধামে গিয়ে জগন্নাথের কাছে নিজের মনের কামনা বাসনা জানান, গৌরহরির সঙ্গে সাক্ষাৎ করেন। গৌরহরি বলেন, যথাকালে তোমার পুত্র জন্ম লাভ করবে এবং তার শ্রীনিবাস নাম হবে। গৌড়ে ফিরে এলেন। অনেকটাই তখন বয়স গঙ্গাধরেরও এবং তার স্ত্রী। নারী ধর্মে তখন কিন্তু আর সন্তান জন্মানোর কোনো সম্ভাবনাই নাই, কিন্তু কৃষ্ণ কৃপায় কি না হয়, অসম্ভব সম্ভব হয়ে যায়। যথাকালে বৈশাখী পূর্ণিমায় গঙ্গাধরের পুত্রটি জন্মগ্রহণ করল শ্রীনিবাস আচার্য। পিতার কাছে শিক্ষা দীক্ষা লাভই করলেন। পিতার মৃত্যুর পর চলে এলেন কোথায়? চলে এলেন জাজিগ্রামে মামার বাড়িতে। সেখানে থেকে নরহরি সরকার ঠাকুরের সঙ্গে সাক্ষাৎকার। নরহরি সরকার ঠাকুর তাকে পাঠালেন পুরীধামে। প্রতিমধ্যে শুনলেন মহাপ্রভু অপ্রকট। গেলেন, তখন গদাধর কোনো প্রকারে জীবন ধারণ করছেন। গদাধরের কাছে ভাগবত শিক্ষা করতে গেলেন গদাধর পণ্ডিতের কাছে। গদাধর পণ্ডিত তখন শয্যায় শায়িত, নয়ন জলে ভাসছেন। বললেন, দেখো আমার যে ভাগবতের শ্রোতা ছিলেন তিনি তো আজ অপ্রকট অদর্শন হয়েছে, আমি তোমাকে আর ভাগবত পড়াতে পারবো না, তুমি যাও বৃন্দাবনে, সেখানে শ্রীজীব গোস্বামীর কাছে ভাগবত অধ্যয়ন করো। ফিরে এলেন, আবার যাবেন নরহরি সরকার তার কাছে ভাগবত গ্রন্থ নিয়ে চললেন বৃন্দাবনের পথে। শুনলেন রূপ সনাতন অপ্রকট হয়েছে। তখন আবার নয়ন জলে ভাসতে লাগলেন, এমন দুর্ভাগ্য নিয়ে জন্মালাম, ছয় গোস্বামী দর্শন হবে না। বৃন্দাবনে গিয়ে পৌঁছালেন রাধা দামোদর মন্দিরে। শ্রীজীব গোস্বামীকে সংবাদ দিয়েছেন দামোদর যে শ্রীনিবাস আচার্য এসেছে। ঠিক এত ভিড়ের মাঝে চিনে ফেললেন শ্রীনিবাস আচার্যকে। কাছে ডেকে নিয়ে গেলেন, সমস্ত বৃন্দাবন দর্শন করলেন এবং এইখানে কিছুদিন থেকে ভক্তিশাস্ত্রাদি অধ্যয়ন করালেন। ভক্তিশাস্ত্র অধ্যয়নের পর ভার পড়ল, তুমি রাঢ় দেশে গিয়ে গোস্বামী গ্রন্থগুলির প্রচার শুরু করবে। সেই উদ্দেশ্যে কি করলেন, সমস্ত গ্রন্থ আর বাস্কের মধ্যে ভরে বাড়ি করে বৃন্দাবন গোস্বামীরা পাঠিয়ে দিলেন। আসছেন কোথায়? প্রতিমধ্যে সঙ্গে আসছেন কে কে? শ্যামানন্দ, নরোত্তম আর আমাদের Srinivas Acharya Prabhu. প্রতিমধ্যে বীর হাম্বির মন বিষ্ণুপুরের রাজা, তার দস্যু রাজা, তার বহু চর আছে। ওদিকে রাত্রে গাড়িতে এতগুলি বাস্ক থেকে বলেন, এই বাস্কে কি আছে? বললেন রত্ন আছে। রত্ন আছে? বাবা, তাকে চুরি করতে হবে তো। তখন তাদেরকে বেঁধে, গাড়োয়ানগুলিকে বেঁধে ওই সমস্ত বাস্ক চুরি করে চলে গেল।
শ্রীনিবাসাচার্য হায় হায় করতে লাগলেন যে উদ্দেশ্য সফল হল না। তখন কি করলেন, প্রাতকাল হলে তিনি আমার নরোত্তম ঠাকুর বললেন, তুমি খেতুরি চলে যাও। শ্যামানন্দকে বললেন, তুমি উড়িষ্যায় চলে যাও, আমি যতদিন গ্রন্থ উদ্ধার করতে না পারবো ততদিন কিন্তু এইখানে থেকে যাবো। এখানে সেখানে ঘোরেন, গ্রন্থের সন্ধান তোর পান না। শেষকালে এক রাজ পুরোহিতের সঙ্গে সাক্ষাৎ, কৃষ্ণবল্লভ তার নাম। বললেন, রাজা দস্যুল শ্রীমৎ ভাগবত শ্রবণ করেন, প্রত্যেক দিন রাজসভায় ভাগবত পাঠ হয়, আমাকে নিয়ে যাবে? বলে হ্যাঁ চলো নিয়ে যাবো। নিয়ে গিয়ে দেখলেন একজন ভাগবত বক্তা, তিনি ভাগবত পাঠ করছেন, ভগবদ গীতা পাঠ করছেন। পাঠ করার পর তিনি বলছেন, আমাকে যদি কৃপা করে একটু সুযোগ দেন তাহলে ভগবদ গীতা শোনাবো। ভগবদ গীতা আছে রাধারানী বিরহগীতি, সেই এমন সুরেলা কণ্ঠে সুন্দর সংস্কৃত শ্লোক উচ্চারণ করে শ্রীনিবাস আচার্য এমন ভাগবত পাঠ করলেন, সব শ্রোতারা একবারে মোহমুগ্ধ। তখন রাজা ছিলেন উচ্চ সিংহাসনে বসে, নেমে এলেন চোখে জলে ভাসতে ভাসতে। আচার্য প্রভু চরণে নিজেকে সমর্পণ করলেন সপরিবারে। তখন বললেন, রাজা তুই বড় উপকার হবে যদি আমার এই গ্রন্থ সন্ধান দাও। তা বললেন, গ্রন্থ কোথাও নাই, এখানে দেখুন। সমস্ত বাস্কগুলি দেখলেন একটি ঘরের মধ্যে আবদ্ধ রয়েছে। সব গ্রন্থগুলি নিলেন, বীর হাম্বির দীক্ষা গ্রহণ করলেন, আবার গাড়ি করে সেই গ্রন্থ পাঠিয়ে দিলেন। শুধু তাই নয়, বীর হাম্বির চিরকালের জন্য আচার্য প্রভুর দাস হয়ে গেলেন। এইভাবে আচার্য প্রভু এবং রাজাকে বহু সম্পদ দান করলেন। এই Srinivas Acharya Prabhu জাজি গ্রামে থাকতে থাকতে মা জাহ্নবাকে সঙ্গে নিয়ে, বীরচন্দ্র প্রভুকে সঙ্গে নিয়ে সারা রাত পরিভ্রমণ করেন। এদিকে জুটেছেন আমাদের নরোত্তম ঠাকুর, এদিকে শ্যামানন্দ, এদিকে নিয়ে গেলেন কোথায়? দোল পূর্ণিমার দিন খেতুরি শ্রীপাঠ খেতুরিতে। সেদিন মহাপ্রভু জন্মদিন, সেদিন 6 বিগ্রহের অভিষেক হলো। বিশাল বৈষ্ণব সম্মেলন ষোড়শ শতাব্দীর শেষে। এইটি দ্বিতীয় বৈষ্ণব সম্মেলন। প্রথম বৈষ্ণব সম্মেলন দণ্ড মহোৎসবে, সেটি নিতাই চাঁদ প্রকট থাকতেন। দ্বিতীয় বৈষ্ণব সম্মেলন হলো, খেতুরিতে। খেতুরিতে বিশাল বৈষ্ণব সম্মেলন, বিভিন্ন দেশ থেকে বহু বৈষ্ণব এসেছেন। সেখানে বৈষ্ণব সেই সভায় নেতৃত্ব দান করলেন আমাদের জাহ্নবা দেবী। জাহ্নবা দেবী সমস্ত সভাটাকে পরিচালনা করলেন। সেই সভাতে মহাপ্রভু এবং সপরিকর মহাপ্রভু বন্দনা হলো সব, এবং 6টি বিগ্রহের প্রতিষ্ঠা হলো।
বিষ্ণুপ্রিয়া গৌর বিষ্ণুপ্রিয়ার মূর্তিও প্রতিষ্ঠিত হল। এরপর Srinivas Acharya Prabhu চলে আসেন সেখান থেকে। পরে জাজিগ্রামে বসবাস শুরু করেন। জাজিগ্রামে এইখানে আবার রামচন্দ্র কবিরাজের সঙ্গে তার সাক্ষাৎ হয়। আর নরোত্তম এখানে আসতেন। পর নরোত্তম ছিল তার দ্বিতীয় দেহ নরোত্তম, আর রামচন্দ্র কবিরাজ তার প্রাণের প্রাণ। এইখানে Srinivas Acharya Prabhu, রামচন্দ্র কবিরাজ এবং নরোত্তম ঠাকুর এই জাজিগ্রামে। নট্ট ঠাকুর মাঝে মধ্যে আসতেন। শ্রীনিবাস আচার্য এবং রামচন্দ্র কবিরাজ কাছাকাছি সবসময় থাকতেন। তার যথাকালে আমাদের Srinivas Acharya Prabhu যথাসময়ে অপ্রকট হলেন। অপ্রকট হওয়ার পর বৃন্দাবনে ধীর সমীরে তার সমাধি স্থাপিত হলো। সেই Srinivas Acharya Prabhu গতকাল আবির্ভাব তিথি ছিল। সেই Srinivas Acharya Prabhu Gopal Bhatta এর চরণে কোটি কোটি প্রণাম জানাই, Radharaman বিগ্রহের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে হরিকথার এখানে বিরতি। জয়।